বহিতেছে।
শারদীয়ার পূর্ণ রাতে
এবার শারদীয়া পূর্ণ রাতে গগন মেঘ বঙ্গ বহিতেছে।
শরৎকালীন পূর্ণ রজনীতে যে কুসুম প্রস্ফুটিত হয় না, সেই কুসুম আজ প্রস্ফুটিত হয়েছে। আচ্ছা, কোন ফুল ফোটে না মা?
ওই দেখো।
কলার ফুল। অনেকে বলে ডুমুরের ফুল ফোটে না, ডুমুর ছিলেন না? আচ্ছা, ফুল যদি না ফোটে ফল কেমন করে হয় বলুন? ফুল ফোটে কিন্তু আমরা দেখতে পারি। ঠিক তেমনি মানব দেহে একটা ফুল আছে, এই ফুল কখন প্রস্ফুটিত হয় কেউ বলতে পারে না। পারে কারা? যারা তত্ত্বদর্শী ব্যক্তি একমাত্র তারাই বলতে পারে। আজকে যখন কুসুম প্রস্ফুটিত হয়েছে, আপনারা তো কৃষ্ণ পূজা করেন না, সব ফুলেই কিন্তু কৃষ্ণ সেবা হবে। মানুষ হলেই কি সবাই কৃষ্ণ ভক্ত হয়? হয়। ঠিক তেমনি ফুল হলেই সব কৃষ্ণ সেবায় লাগে। কত কুসুম বৃক্ষ থেকে ঝরে পড়ে ধুলায় গড়াগড়ি যায়, পদাদলিত হয়। কত কুসুম কুড়ি থাকতেই ঝরে পড়ে যায়। কত কুসুম মালা হয়ে দেখবেন মৃত মানুষের গলায় শ্মশানে পড়ে ছাই হয়ে যায়।
ওটি ভালো আছি না।
আবার কত কুসুম আবার গোবিন্দের চরণ প্রাপ্ত হয়। কুসুম সব প্রস্ফুটিত হয়েছিল বলে গোবিন্দ চরণের সেবায় লাগবে বলে, কিন্তু তাদের কর্মের গুণে কেউ গোবিন্দের চরণ পেল, কেউ মরা মানুষের গলায় শোভাবর্ধন করলো, আবার কেউ বা ধুলায় গড়াগড়ি খেল। এই মানব কুলে জন্ম নিয়েছে আমরা কৃষ্ণ চরণ পাবো বলে, কর্মের গুণে কেউ কৃষ্ণ ভক্ত হয়েছে, আবার কর্মের গুণে কেউ অসৎ পথে চলে গেছে, আবার কর্মের গুণে কেউ চোর ডাকাত হয়েছে। মানুষ তিন প্রকার, দেব মানুষ, দানব মানুষ, মহামানুষ। জগতে মহামানুষ এবং দেব মানুষের সংখ্যা কমে গেছে, দানব মানুষের সংখ্যাটা বেশি বেড়ে গেছে কলিযুগে। এরা ভগবান বিশ্বাস করে না। অনেকে আছে ভগবান বলে কেউ না, ভগবান যদি না থাকতেন চন্দ্র সূর্য হতো না, চন্দ্র সূর্য থাকতো না। এই যে সকাল সকাল।